এখন চলে এসেছি যোগাদ্যা সতীপীঠ। তো আজকে একত্রিশে বৈশাখ উপলক্ষে যে বিশেষ পুজো হয়, তো সেই উপলক্ষে কিন্তু আজকে এখানে মেলাও বসে। বর্ধমান জেলার মঙ্গল মঙ্গলকোট যে ক্ষীরগ্রাম বলে একটা জায়গা আছে, সেইখানে কিন্তু এই যোগাদ্যা পুজো হয়। প্রচুর লোকের সমাগম হয় এই যোগাদ্যা পুজো উপলক্ষে এবং তার সঙ্গে সঙ্গে মেলা। আর মন্দিরের পাশেই আছে ক্ষীর দিঘি। এই ক্ষীর দিঘি কেন্দ্র করে কিন্তু ক্ষীরগ্রাম নাম হয়েছে। খাওয়ার দোকানও আছে চতুর্দিকে, প্রচুর লোক। এইদিকে ক্ষীরগ্রাম যাওয়ার ক্ষীরগ্রামের যে মন্দির আছে সেই মন্দিরের গেট,
এখানে সতীর ডান পায়ের বুড়ো আঙ্গুল পড়েছিল।
প্রচুর মানুষ এখানে আসেন।
পাতাল থেকে মহিরাবণকে বধ করে।
এই হলো মন্দির, ওই মন্দিরটা থাকেন, এটা হলো ক্ষীর দিঘি।
খাবার
এই যে এই মন্দির, এই মন্দিরের মধ্যে সারা বছর যোগাদ্যা মা থাকেন জলের ভেতরে। এই মন্দিরের সামনে পুজো হচ্ছে, মা যোগাদ্যার পুজো। প্রচুর লোক, প্রচুর জনসমাগম এবং চারিদিকে পুজো। এখানে বলিদান প্রথা প্রচলন আছে। আর এই সামনে আছে শিবের মন্দির। আর এই যে যার উপরে হাঁটছি সেটা প্রচণ্ড বরফ হয়ে গেছে, তো খালি পায়ে হাঁটতে হচ্ছে, এটা একটা অসুবিধা। তো এবার আমরা ওই সাইড ক্ষীর দিঘির সাইড দিয়ে এবারে যাবো আমরা। আমার পেছনে একটু আছে ক্ষীর দিঘি, চারিপাশে মন্দির, এখানে পুজো হয়। তো মানুষের পুজো দেওয়ার ঢল মা যোগাদ্যাকে। আর এটা ক্ষীর দিঘির ওপরেই কিন্তু মন্দির অবস্থিত। পুজো দেওয়ার লাইন পড়ে গেছে। আর এখন যেখানে বলছি সেটা হলো মা যোগাদ্যার সেই মন্দিরে পুজো হয়। তো লাগে সেখানে মা যোগাদ্যা আজকে সেই মন্দিরে পুজো হয়, জল থেকে উঠে আজকে একত্রিশে বৈশাখের দিনে আমরা সেখানে আজকে দেখবো, যাবো।
পনেরো প্রচার ডিজিটাল সাউন্ড।
বাইরে থেকে আসবেন তাদের জন্য আছে ক্ষীর দিঘির পাশেই আছে গেস্ট হাউস, সেখানে তারা রাতে থাকতে পারবেন এবং এখানে এসি রুমও অ্যাভেলেবেল আছে। আমরা যাব সেই মন্দিরের দিকে।
এই হলো সেই মন্দির। আজকের দিনে মা যোগাদ্যার পুজো হয় এই মন্দিরে। বহু মানুষ লাইন দিয়েছে পুজো দেওয়ার জন্য। কয়েক লক্ষ মানুষের সমাগম আজকের দিনে হয় এই ক্ষীরগ্রামে যোগাদ্যা পুজো উপলক্ষে। আর এই মন্দিরের পেছনে এখানে বড় বড় ক্ষীর ক্ষীর দিঘির মাছ কিন্তু দিতে আসে। এখন প্রচুর লোক বলে ভয় পেয়ে যাচ্ছে, আসছে না। এই ক্ষীর দিঘির পাশেই অনেকে রান্না করেন পিকনিকের মতো, এবং এখানেই খাওয়া দাওয়া করেন। এটা ক্ষীর দিঘির পাড়, দূরে মন্দির ক্ষীর দিঘির পাশেই। আর ক্ষীর দিঘির পাড়ে পাড়ে সমস্ত লোকজন এসছে, রান্না করছে, বসে আছে, খাওয়া দাওয়া করছে। জল ঢালছে এখন,
अष्टलक्ष्मी समाहार स्वरूपान्तां हरिप्रिया मोक्षलक्ष्मी स्वरूपान्तां हरिप्रिया मोक्षलक्ष्मी महालक्ष्मी सर्वलक्ष्मी नमाम्यहम्।
মায়ের মাথায় জল ঢালছে ক্ষীর দিঘি থেকে নিয়ে এসে।
सर्वलक्ष्मी नमोऽस्तुते, सर्वलक्ष्मी नमोऽस्तुते, सर्वलक्ष्मी।
আজকের যোগাদ্যা সতীপীঠ ঘোরা শেষ হলো ক্ষীরগ্রামে। এরপরে আমরা চলে যাবো আজকের মতন এখানে শেষ করলাম।